রাজ্য সরকারকে বরখাস্ত করার দাবি জানালেন জগদ্দলে সাংবাদিক সম্মেলন করে অর্জুন সিং নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন এইট সেভেন ফাইভ ডাবল থ্রি এইট সেভেন ওয়ান নাইন ওবিসি সংরক্ষণ নিয়ে কলকাতা হাইকোর্টের রায়ের বিরোধিতা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই রায় মানবেন না বলেও দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই বক্তব্যকে কটাক্ষ করে জগদ্দলে সাংবাদিক সম্মেলন করে রাজ্য সরকারকে বরখাস্ত করার দাবি জানালেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং তিনি বলেন একটা গুরুত্বপূর্ণ ম্যাটার উপরে প্রেস কনফারেন্স ডাকা হয়েছে যেভাবে ত্রুটিপূর্ণ একটা আইন ওবিসি আইনটা বাতিল হলো মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়ে যে ভাষা প্রয়োগ করেছে এই অর্ডার হাইকোর্টে মহামান্য আদালতের অর্ডারটাকে আমি মানছি না প্রকাশ্যে জনসভা এটা টোটালি বেআইনি কথা বলেছেন আমাদের দেশে সব থেকে বেশি কেউ সম্মান করে কোনো মানুষ তাহলে কোর্টকে করে সেখানে উনি একটা ত্রুটিপূর্ণ আইন তৈরি করেছিলেন সেই আইনটাকে কোর্টে মামলা হয়ে প্রায় পাঁচ বছর চার বছর কেস চলার পরে হাইকোর্ট রায় দেয় সেটা আইনটা বাতিল আমাদের সংবিধানে যে পরিকাঠামো তৈরি করা হয়েছিল কোনো যদি অ্যামেন্ডমেন্ট করতে হয় কোনো যদি চেঞ্জ করতে হয় তাহলে সংবিধান সভা থেকে এটা চেঞ্জ হবে সেটা কোনো রাজ্য সরকারের একতিয়ারের বাইরে আছে এই কাজগুলো করা সেখানে উনি নিজের জোর করে ক্ষমতার জোরে উনি বিধানসভা একটা আইন পাস করে এটা করেছিলে তার এগেনস্টে একজন পিআইএল করেছিলেন এই হওয়ার পরে কোর্ট দীর্ঘ আইনি লড়াই করে কোর্ট সেটা বাতিল করেছে এখন একটা জিনিস বুঝা যাচ্ছে না কি মমতা বানি চাইছেন একদিকে উনি সিএ আইনটাকে বাতিল করা বলছেন যেটা সংবিধান সংবিধান সভা পাস করেছে তারপরে আপনার রাষ্ট্রপতি মহর লেগেছে আইন ইমপ্লিমেন্ট হয়েছে সভা পাস করেছে আইন ইমপ্লিমেন্ট হয়েছে এবার তখন উনি প্রতিবাদ করছেন বলছেন আমি করতে দেব না আমি মানতে দেব না আমি অমুক মানবো না চারসি মানব আর এখানে উনি যে করেছেন একটা বর্গ বিশেষকে উনি সুবিধা পাইয়ে দিয়ে দেওয়ার চেষ্টা করছেন আমি সুবিধা পাইয়ে দিন তাতে আমাদের কিছু অসুবিধা নেই কিন্তু আইনটা মেনে করতে হবে আজকে ধরুন একটা লোক আছে সে বলবে আমি দলিতের জন্য এস সি এসটি জন্য যে আইন তৈরি হয়েছে আমি এটা মানব না এটা কি সম্ভব আমাদের দেশে আমাদের দেশ গণতান্ত্রিক দেশ সবটাই সংবিধান মেনে এখানে চলতে হয় সেখানে আমি যতই ক্ষমতাশালী হয়ে যায় আমি কিন্তু সংবিধানের বাইরে আমি যাওয়া উচিত না যাওয়া গেলে কিন্তু অসুবিধা আছে আমি বলবো আমরা স্বাগত জানাই কোর্টের উনি বলছেন কোর্টের সুপ্রিম কোর্ট যাবেন উনি যেখানে যান কিন্তু উনি যে চ্যালেঞ্জ করেছেন কোর্টের কে আমি এটা মানবো না আপনি নাই মানতে পারেন কিন্তু আপনি বলেছেন মানে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন এটা বিজেপির কথা হয়েছে বিজেপির এটা আমরা কন্ডেম করছি আর সুমোটো কমপ্লেন করে মমতা ব্যানার্জিকে বরখাস্ত করা উচিত মমতা বরখাস্ত মুখ্যমন্ত্রী পদ থেকে একজন মুখ্যমন্ত্রী এই কথাটা বলতে পারেন না বলছি তো উনাকে বরখাস্ত করে দেওয়া উচিত কেন যদি উনি এরকম এই ধরনের কোনো মুখ্যমন্ত্রী কোনো রাজ্যে থাকে আমি কাউকে সুবিধা দেওয়ার আমার ইচ্ছা হতেই পারে আম সুবিধা দেওয়ার জন্য আমি কারো প্রতিবাদ আমরা করতে পারছি কিন্তু সবটাকে আইন মেনে চলতে হবে আজকে উইকার সেকশনের জন্য টেন পার্সেন্ট রিজার্ভেশন করেছিল টু থার্ড মেজরিটি পাস করাতে হয়েছে অল পার্টি লোকসভা রাজ্যসভা সমর্থন করেছিল দীর্ঘ চার দিন আলোচনা চলেছিল তারপরে এটা মোহর লেগেছিল আপনি নিজের ইচ্ছা কোনো টু থার্ড মেজরিটি নেই আপনি নিজের ইচ্ছা আপনি এটা পাস করে নিচ্ছে এটা কিন্তু সম্ভব নেই আইন ব্যবস্থা থেকে এটাকে বাতিল করা হয়েছে বলছি কি এই ব্যাপারে ওনাকে বরখাস্ত করা উচিত সুয় মোটো এফআইআর করে ওনাকে ইমিডিয়েট সাসপেন্ড করে দেওয়া উচিত আমাদের দলের পক্ষ থেকে যে লয়ার আমাদের দলে তো লয়ার না যে লয়ার গুলো লড়েছেন এই কেসটা এফআইআর করেছিলেন তারা আবার ওনার এগেনস্টে মামলা করেছেন সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট হচ্ছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাঙ্ক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন টু সেভেন এইট টু ডবল জিরো ফোর ফাইভ সিক্স